আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় দায়িত্ব নিলে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে বসবাসকারী প্যালেস্টিনিয়ানদের উপর তার কি প্রভাব পড়বে এমনটা ভেবে শঙ্কায় দিন কাটছে নিপীড়ন নির্যাতনের শিকার মানুষগুলোর। প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে অন্যায়ভাবে প্যালেস্টিনিয়ানদের উচ্ছেদ করে তা দখলে নিচ্ছে ইসরায়েলি দখলদাররা। প্যালেস্টিনিয়ানদের আশা, ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলে পরিস্থিতির উন্নতি হবে। তবে অতীত অভিজ্ঞতার কারণে এই বিষয়েও পুরোপুরি আস্থা রাখতে পারছেন না তারা।
কয়েক বছর আগেও পাহাড়ের ওপারে প্যালেস্টিনিয়ান খ্রিস্টিয়ান এলিস কাইসিয়ার মালিকাধীন একটি রেস্টুরেন্ট ছিল, যেখানে এখন শুধুই একটি ফাঁকা মাঠ। ইসরায়েলি বাহিনী চারবার তার রেস্টুরেন্টটি ধ্বংস করেছে। 2019 সালে শেষবার তার রেস্টুরেন্টটি সেখানে ছিল। অবৈধভাবে ইসরায়েলি সেনারা তার জায়গাটি দখল করে নেয়। জায়গাটির দখল পেতে মামলা করেছেন এই নারী। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পর অধিকৃত ওয়েস্ট ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় রয়েছেন সেখানকার বাসিন্দারা। তবে ডোনাল্ড ট্রাম্প ওই অঞ্চলে শান্তি ফেরাতে উদ্যোগ নেবেন এমনটাই আশা তাদের। কাইসিয়ার মতো অনেক প্যালেস্টিনিয়ান ইতিবাচক পরিস্থিতি নিয়ে আশাবাদী হলেও বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। নিজেদের বাড়িঘর পুনর্নির্মাণের জন্য কোনো ধরনের আইনি সহায়তা পান না প্যালেস্টিনিয়ানরা। অন্যদিকে ইসরায়েলিরা অবৈধ স্থাপনা নির্মাণ করলেও তাতে কারো কিছু বলার নেই। ইসরায়েলের বিতর্কিত দ্বিমুখী নীতির কারণে এই অঞ্চলে দুটি ভিন্ন চিত্র দেখা যায়। কাইসিয়ার মতো আরও অনেক প্যালেস্টিনিয়ানের বাড়িঘর অবৈধভাবে দখল করেছে ইসরায়েল। প্যালেস্টিনিয়ানদের অধিকার আদায়ে সহায়তা করতে ইসরায়েলের বিরুদ্ধে আদালতে লড়াই করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী ডক্টর হাসান ব্রেজিয়া। তবে বৈধভাবে আদালতে জয়ী হলেও প্যালেস্টিনিয়ানদের নিরাপত্তা নিয়ে সন্দিহান তিনি। পাশাপাশি সমস্যা সমাধানে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন ব্রেজিয়া। কেননা ট্রাম্পের আগের মেয়াদে সবার জন্য স্বাধীনতার কথা উল্লেখ করলেও বাস্তবে একথার কোনো প্রমাণ মেলেনি। অধিকৃত ওয়েস্ট ব্যাংকে বসবাসকারী প্যালেস্টিনিয়ানরা প্রতিনিয়ত টিকে থাকার জন্য লড়াই করছেন। কিছুদিন বাদেই হোয়াইট হাউসে ফিরছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের প্রত্যাবর্তন প্যালেস্টিনিয়ানদের জন্য প্রত্যাশিত শান্তি বয়ে আনবে নাকি তাদের প্রতিদিনের সংগ্রামকে আরও কঠিন করে তুলবে, সেটি নিয়েই এখন শঙ্কিত এই অঞ্চলের বাসিন্দারা। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।